আমাদের ঢাকার মোহাম্মদপুর বসিলা সংলগ্ন ঘাটারচর চৌরাস্তায় প্রিয় প্রতিষ্ঠান বিডি হেলথ সেন্টারে গতকালকে এক রোগী এসেছেন, বাচ্চার ওজন কম সেই সমস্যা নিয়ে। বলেন, স্যার সারাদিন কাজ শেষে যখন বাসায় ফিরে বাচ্চার গায়ের জামা খুলে দেখি তিন বছরের বাচ্চা, ওজন মাত্র দশ কেজি, প্রত্যেকটা হাড় গোনা যায়। অভিভাবক হিসেবে কত কষ্ট লাগে। বিস্তারিত হিস্ট্রি শুনলাম, হিস্ট্রিতে মেজর কোনো অসুবিধা মনে হলো না। ডেলিভারির সময় মায়ের কোনো অসুবিধা ছিল না, বাচ্চা সময় মতো কান্না করেছে, খিঁচুনি জন্ডিস ছিল না, পায়খানা প্রস্রাবেও তেমন সমস্যা নেই। কিছু কিছু বাচ্চাদের ওজন বাড়তে সময় লাগে, এটি স্বাভাবিক। তবে হাতের কাছে কিছু কমন পরীক্ষা করে জেনে নেওয়া যায় আপনার সন্তানের ঘাটতিজনিত অসুবিধা আছে কিনা। মনে রাখবেন, সময়ের এক ফোর অসময়ের দশ ফোরের সমান। খুব সহজেই বাচ্চাদের হিমোগ্লোবিন, প্রয়োজনে থাইরয়েড হরমোন, গ্রোথ হরমোন এবং ভিটামিন ডি যে বাচ্চাদের লক্ষণ দেখা যায়, জেনে নেওয়া যায় আপনার সন্তানের এই কম ওজন বা গ্রোথ কম হওয়ার পিছনের কোনো কারণ কিনা। এছাড়া অতিরিক্ত কৃমি, কিছু কিছু স্পেসিফিক ফুড সিলেকশন, এই সমস্যার সমাধান করলেও অনেক ক্ষেত্রে আপনার সন্তানের ওজন বৃদ্ধি হবে। দীর্ঘদিন আপনার সন্তানের ওজন না বাড়লে সময় ক্ষেপণ না করে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শে জেনে নিন আপনার সন্তানের কেন ওজন বাড়ছে না। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।